ও মধু, ও মধু।
টেলিভিশন থেকে বড় পর্দায় আসার পর একের পর এক হিট সিনেমায় অভিনয় করে দুই বাংলা দর্শকের মন জয় করেছেন ইধিকা পাল। কখনো বাংলাদেশের প্রিয়তমা, কখনো টলিউডের খাদান কিশোরী, সবখানেই প্রশংসা কুড়িয়েছেন তিনি। তাই টলিউডে কানাঘুষো চলছে ইধিকাই নাকি ইন্ডাস্ট্রির নতুন লাকি চার্ম। এবার ইধিকাকে আরও বড় স্বীকৃতি দিলেন টলিউড সুপারস্টার দেব। সদ্য মুক্তিপ্রাপ্ত বহুরূপ ছবির ট্রেলার শেয়ার করে দেব তার সহ অভিনেতা সোহম চক্রবর্তীকে ভাই সম্বোধন করে শুভেচ্ছা জানান আর ইধিকা পালের নাম ট্যাগ করে লিখে দেন বাংলার ক্রাশ। দেবের এমন মন্তব্যে ভীষণ খুশি ইধিকা। টলিউড সুপারস্টারের কাছ থেকে পাওয়া এই বিশেষ স্বীকৃতিকে তিনি নিজের ক্যারিয়ারের বড় প্রাপ্তি হিসেবে দেখছেন। দেব ইধিকার রসায়ন দর্শকের কাছে নতুন কিছু নয়। খাদান ছবির পর থেকেই তাদের জুটি ঘিরে উন্মাদনা তৈরি হয়েছে। যদিও মাঝে মধ্যে শোনা যাচ্ছিল প্রজাপতি 2 থেকে বাদ পড়েছেন ইধিকা, তবে সব জল্পনা উড়িয়ে দিয়ে মিঠুন দেবের ব্লকবাস্টার ছবির গুরুত্বপূর্ণ চরিত্রে জায়গা পেয়েছেন তিনি। এছাড়া রঘু ডাকাত ছবির টিজারেও সৌদামিনী চরিত্রে নজর কেড়েছেন তিনি। অন্যদিকে বহুরূপ ছবিতে একেবারে ভিন্ন রূপে ধরা দিবেন সোহম চক্রবর্তী। 7টি ভিন্ন লুকে হাজির হয়ে একজন অভিনেতার জীবনের আড়ালের সংগ্রামের গল্প তুলে ধরবেন তিনি। আর এই যাত্রায় তার সঙ্গী হবেন ইধিকা পাল। ট্রেলার দেখে দেবের সংক্ষিপ্ত মন্তব্য দারুণ লাগলো, আর সেখানেই ইধিকার জন্য ফুটে উঠল বিশেষ সার্টিফিকেট বাংলার ক্রাশ।